Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। নতুন স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা জানি যে এর মধ্যে কিন্তু বের হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আগামীকাল কিন্তু বৃহস্পতিবার একটি কিন্তু মিছিল ও বিক্ষোভের ডাক দিয়েছে গ্রুপ CD একতা মঞ্চ। আমরা জানি কিন্তু বিগত দিনে এই মঞ্চ কিন্তু অনেকগুলি এরকম বিক্ষোভ মিছিল সংগঠিত করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আগামীকালও কিন্তু তারা একটা এরকম কর্মসূচি নিয়েছে। কর্মসূচিতে তারা কি কি করতে চলেছে আমি তাদের ব্যানারটা পেয়েছি, সেটা আমি শেয়ার করছি। যদি মনে হয় যে অবশ্যই বিক্ষোভে যাব, মিছিল করব, কারণ নতুন যদি বিজ্ঞপ্তির দরকার থাকে, যদি মনে হয় না আমরা বসে রয়েছি, আমাদের বিজ্ঞপ্তি ন্যায্য পাওনা নিয়োগ, ন্যায্য নিয়োগ সেটা হচ্ছে না, সেটা যদি মনে হয় নিজের বিবেকের কাছে যদি প্রশ্ন জাগে, তাহলে কিন্তু অবশ্যই এই মিছিল বিক্ষোভে যোগদান করা খুবই দরকার। এটা আমার ব্যক্তিগত মতামত। এবার বাকিরা কী করবে সেটা অবশ্যই নিজের ব্যাপার। এইবার <clears throat> চলো আমরা দেখে নিই তারা কি চাইছে। শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তির দাবিতে কালীঘাট অভিযান, অর্থাৎ কালকে কিন্তু কালীঘাট অভিযান করছে। আমরা এর আগে দেখেছি বিগত দিনে কিন্তু যে স্কুল সার্ভিস কমিশনের অফিস ঘেরাও কিংবা রাজপথে বিক্ষোভ, বিভিন্ন ধরনের কিন্তু কর্মসূচি তারা নিয়েছে এবং তারা সংগঠিত করেছে। এবার কিন্তু যেটা করেছে সেটা হচ্ছে কালীঘাট অভিযান করবে। এবার 4ঠা এপ্রিল মানে আগামীকাল 2024 বৃহস্পতিবার, সময় হচ্ছে সকাল 11টা। কী কী দাবি আছে? উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সহ উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি চাই, অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি চাই, কোভিড সহ দীর্ঘ 8 বছরে বিদ্যালয় শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে চাকরিতে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা বাড়াতে হবে। অর্থাৎ তিনটে যে পয়েন্ট এখানে তারা দাবি করছে, তিনটে কিন্তু খুব যথাযথ এবং যুক্তিসম্মত এবং খুবই দরকারি জিনিস। আশা করব আগামীকাল যারা অবশ্যই চাও যে নতুন বিজ্ঞপ্তি আসুক, নতুন slst notification আসুক, তারা কিন্তু অবশ্যই কালকে জয়েন করবে। যোগাযোগের নাম্বার দেওয়া আছে, কীভাবে কী করতে চাইছে চাইলে এখানে ফোন নাম্বার করে যোগাযোগ করতে পারো। West Bengal New SSC SLST Group CD Ekata Manch, অর্থাৎ তারা হচ্ছে এই মিছিল বিক্ষোভ মিছিলটা সংগঠিত করছে এবং আমি তাদের এখান থেকে কিন্তু ব্যানারটা পেয়েছি, আমি সেই খবরটা আমি শেয়ার করলাম। স্কুল সার্ভিস কমিশনের যদি কোনো আপডেট নতুন কিছু আছে অবশ্যই আমার গ্রুপে আমি জানিয়ে দেবো। আর ততক্ষণে বলবো আগামীকাল আরেকবার বলবো সকলকে অবশ্যই সামিল হন এবং নিজেদের কিন্তু অধিকার আদায়ের পথে এক ধাপ এগিয়ে চলুন। আমি ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন আপডেট পেলে অবশ্যই জানাবো।